আসসালামু আলাইকুম গাইস, আজকে এমন একটি সুইচ নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যারা আমার নতুন বন্ধুরা আছে বা নতুন যারা গাড়ি চালানো শিখেছে বা শিখতে চায় তারা হয়তো জানে না, আর পুরাতন ড্রাইভার ভাইরা আছেন তারা অবশ্যই জানেন আসলে সুইচটার কাজ কি। সুইচটা আমি দেখাই, দেখালে আপনারা বুঝবেন। তো চলেন বন্ধুরা শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা ফাইনালি আজকের সুইচটা হবে এই যে এই সুইচটা। এই সুইচটার বিষয়ে যারা আমার নতুন বন্ধুরা আছে তারা অনেকে জানে না, এবং যারা নতুন গাড়ি চালানো শিখতে চায় তাদের খুবই জানা দরকার, জরুরি। তো চলুন বন্ধুরা সুইচটা আমি একবার ক্লিক করি। একবার ক্লিক করলাম, এই যে এটা এটা চিহ্ন হইতেছে ইন্ডিকেটারের, ডাইনে বায়ে সামনে পিছনে চারোদিকে চারটে ইন্ডিকেটার আছে, সামনে ডানে বায়ে দুইটা আর পিছনে দুইটা, এই চারটা চারটা ইন্ডিকেটারের যে লাইটগুলা একসাথে জ্বলবে, এটাকে বলা হয় ইমার্জেন্সি সুইচ বা ইমার্জেন্সি লাইট। তো আমি আবার বন্ধ করে দিব সুইচটা, সুইচটা বন্ধ করে দিব। সুইচটা বন্ধ করে দিলে এটা জ্বলে কিনা আমি দেখবো। এই যে বন্ধ করে দিলাম, এই যে এখনো জ্বলে না। আবার এই চালু করব, আবার জ্বলে। এটার কাজ ইমার্জেন্সি। এই সুইচটা টিপ দিলে একবারে চারটা ইন্ডিকেটারের লাইট জ্বলবে একসাথে, এটাকে বলা হয় ইমার্জেন্সি। তো অবশ্যই বন্ধুরা যারা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক করে দিবা, কমেন্ট করে দিবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।